পতাকায় বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, স্বাধীনতার মহান ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম চির অম্লান হয়ে উঠতে থাকবে। জিয়াউর রহমান শুধু একটি নাম নয়, জিয়াউর রহমান মানে এদেশের মানুষের মুক্তির গান, জিয়াউর রহমান মানে এদেশের লক্ষ কোটি জনতার দীপ্ত স্লোগান, জিয়াউর রহমান মানে স্বদেশ প্রেমের স্বপ্ন বিনির্মাণ, জিয়াউর রহমান মানে মুক্তিযুদ্ধের রণাঙ্গনে গুলি ছোড়া স্টেন গান, জিয়াউর রহমান মানে অনাগত শিশুর ভবিষ্যৎ উদ্দীপনা, জিয়াউর রহমান মানে রাজপথ কাঁপানো মুখরিত স্লোগানের অনুপ্রেরণা, জিয়াউর রহমান মানে আমি, তুমি, তোমরা, আমরা, তোমাদের, আমাদের সকলের রাজনৈতিক ঠিকানা।
একটু এদিকে বসো, একটু এদিকে সাইডটা বসো।
বিএনপি একটি গণতান্ত্রিক রাজনৈতিক দল, বিএনপি একটি সুগঠিত এবং সুশৃঙ্খলিত রাজনৈতিক দল। এদেশের মানুষ বিএনপিকে ভালোবাসে, এদেশের লক্ষ কোটি জনতা বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, স্বাধীনতার মহান ঘোষক, তৎকালীন অষ্টম রাষ্ট্রপতি, তৎকালীন সেনা প্রধান, বীর মুক্তিযোদ্ধা, বীর উত্তম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে এদেশের মানুষ শ্রদ্ধাভরে স্মরণ করে। বাংলাদেশের তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী, জননন্দিত নেত্রী, দেশ নেত্রী, আপোষহীন নেত্রী, ডেমো মাদার অফ ডেমোক্রেসি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে এদেশের মানুষ লক্ষ কোটি জনতা হৃদয়ে লালন করে। তরুণ প্রজন্মের অহংকার, তারুণ্যের অহংকার, দেশনায়ক, রাষ্ট্রনায়ক, বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এক উজ্জ্বল নক্ষত্র, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের বলিষ্ঠ নেতৃত্বের মাধ্যমে এদেশের মুক্তিকামী জনতা বিশ্বের মানচিত্রে একটি সুখী এবং সমৃদ্ধশালী দেশ গড়ার স্বপ্ন দেখে। তারই প্রিয় আস্থাভাজন এবং অত্যন্ত স্নেহধন্য ঢাকা সতেরো আসনের বিএনপি নেতা, ঢাকা সতেরো আসনের বিএনপি কাণ্ডারি, ঢাকা সতেরো আসনের বিএনপির অভিভাবক, ঢাকা সতেরো আসন তথা গুলশান, বনানী, ক্যান্টনমেন্ট ও ভাসানটেক থানার বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের সর্বস্তরের জনগণের নেতা, আমাদের প্রাণের নেতা, জনতার নেতা, জননন্দিত নেতা, একজন বিচক্ষণ এবং মানবিক ব্যক্তিত্ব, বিশিষ্ট ব্যবসায়ী, বিশিষ্ট শিল্পপতি, তরুণ প্রজন্মের অহংকার এবং রাজপথে সেই সংগ্রামী মহানায়ক, যিনি তার কায়িক এবং অর্থনৈতিক সহযোগিতার মাধ্যমে দলকে সুসংগঠিত করে রেখেছেন, সেই আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব কামাল জামান মোল্লার নেতৃত্বে আগামী বাংলাদেশ জাতীয় সংসদ নির্বাচনে আমরা ঢাকা সতেরো আসনের গুলশান, বনানী, ক্যান্টনমেন্ট তথা ভাসানটেক থানার সর্বস্তরের জনগণ আগামী বাংলাদেশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকে জমার জনাব কামাল জামান মোল্লাকে জয়যুক্ত করে জাতীয় সংসদে পাঠাতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।
কোনো প্রশ্ন নাই, কোনো কিছু নাই।